হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি আবারও কিছু কথা বলতে এসেছি। আসলে জানি না কথাগুলো আসলে কতটুকু সত্য, কিন্তু আমার কাছে মনে হয় কথাগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সত্য কথা। দেখেন, বর্তমান সময় আমাদের সাউন্ড সিস্টেমের যে ব্যবসায়িক যারা আছে, আমাদের কিন্তু দিন দিন আমাদের আসলে ডিমান্ড কমে যাচ্ছে। আসলে বলতে গেলে যত দিন যাচ্ছে তত আমাদের ব্যবসার অবনতি করতেছে। তারও কিছু কারণ আছে, সে কারণগুলো হলো আমাদের ব্যবসায়িকেরাই। আসলে আমরা ব্যবসায়িক যারা আছি তাদের জন্যই আমাদের এই দিন দিন এই ব্যবসা আসলে এই ধরনের পতনের দিকে যাচ্ছে। আসলে দেখেন, সাউন্ড সিস্টেমের ব্যবসা করাটা আসলে খুবই কষ্ট, কারণ এটা কিন্তু অনেকটা ব্যয়বহুল ব্যবসা। অনেক টাকা এটার থেকে ইনভেস্ট করতে হয়, অনেক টাকা এটা এখানে অপচয় করতে হয়। যে টাকা আমরা ইনভেস্ট করি সেই পরিমাণে আমাদের লাভ কিন্তু তেমন একটা হয় না। এটা আমরা যারা ব্যবসা করি তারা জানি। আমাদের কিন্তু অনেক টাকার মাল আমাদের দোকানে আছে, তারপরও আমাদের যে নিয়মিত যে একটা প্রোগ্রামে যে ইনভেস্ট, যে লাভের আশায় আমরা করি, সেই লাভের আশায় কিন্তু দিন দিন আসলে আমরা লাভ কমে যাচ্ছে এবং আমাদের ব্যবসারও অবনতি হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদেরই মতন কিছু ব্যবসায়িক যারা আছে তারা আসলে বলতে গেলে তারা মাগনাই মাল দিয়ে দেয়, বিভিন্ন পার্টির ঘরে ঘরে গিয়ে হাত পায়ে ধরে, এইরকমও সিচুয়েশন আছে, পার্টির হাত পায়ে ধরে পর্যন্ত তারা মাল ভাড়া দেয়। এরকমও আমাদের দেখা দেখা কিছু লোক আছে যারা এইরকম ভাড়া দেয়। দেখেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, নিজের টাকায় মাল কিনে নিজে ব্যবসা দিয়ে আমি যদি আরেকজনের হাত পায়ে ধরে আসলে ভাড়া দিতে হয়, তাহলে এই ব্যবসা না করেই ভালো, যেটা আমি মনে করি। আর একটা জিনিস যেটা না বললেই নয়, বর্তমান সময়ে দেখেন একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেন, সাউন্ড সাউন্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। একটা একটা আমাদের যে কোনো প্রোগ্রামে সাউন্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এই সাউন্ডের সাথে কারা কারা সম্পর্কিত? সাউন্ডের সাথে সম্পর্কিত মানে সম্পর্ক আছে যারা, তারা হলো মিউজিশিয়ান বলেন, শিল্পী বলেন, তারপর যারা ডিজে করে ডিজে বলেন, যারা দামাল শিল্পী আছে তারা দামাল শিল্পী বলেন, প্রত্যেকে কিন্তু সাউন্ডের সাথে নির্ভরশীল এবং কি তারা সাউন্ডের উপর সম্পূর্ণ নির্ভরশীল। আপনি একটা চিন্তা করে দেখেন, মিউজিশিয়ান বলেন, শিল্পী বলেন, তারপর ডিজে বলেন কিংবা দামাল শিল্পী বলেন, তারা যদি কোনো প্রোগ্রামে যায় এবং সেই প্রোগ্রামে যদি সাউন্ড না থাকে, তাহলে সেই প্রোগ্রামে কোনোভাবেই তারা প্রোগ্রাম করতে পারবে না। যদি সাউন্ড না থাকে তাহলে তারা কোনোভাবেই প্রোগ্রাম করতে পারবে না, ঠিক আছে? তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন, যারা এই এই সাউন্ডের সাথে সম্পর্কিত, এই যে বললাম শিল্পী, মিউজিশিয়ান, ডিজে এবং কি আপনার দামাল শিল্পী, প্রত্যেকেই কিন্তু আমাদের সাউন্ডের উপর নির্ভরশীল। মানে সাউন্ড ছাড়া তারা একবারে অচল, যেটাকে আমি সরাসরি বলি, সাউন্ড ছাড়া তারা একবারে অচল। সাউন্ড যদি না থাকে তাহলে তাদের কোনো মূল্য নেই। কিন্তু বর্তমান সময়ে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন আপনারা, এ আমি যাদের নাম বলছি, মিউজিশিয়ান, শিল্পী, তারপর ডিজে, তারপর দামাল শিল্পী, তাদের প্রত্যেকের কিন্তু ডিমান্ড একবারে হাই, মানে হাই। তাদের খুবই ডিমান্ড আছে, তাদেরকে খুবই সম্মান করা হয় এবং তাদের জন্য খুবই ভালো খাতির করা হয়। তাদের জন্য খাবার দাবার, প্রোগ্রামে গেলে বাইক উনানো থাকবো, বাইক উনানো ঘুমাইবো, ঠিক আছে, বাইরে কোন জায়গা রাখলে ভালো হইব, বাইরে কেমনে আনলে ভালো হইব, মানে মানে তারা যে কিতা করবো, মিউজিশিয়ান বলেন, শিল্পী বলেন, কিংবা ডিজে বলেন, কিংবা দামাল শিল্পী, প্রত্যেকের ক্ষেত্রে একই একই কথা। মানে তাদেরকে তারা কোন জায়গায় রাখবো, কোন জায়গায় খাওয়াইবো, কয় ঘন্টা প্রোগ্রাম করবো, সব কিছু একবারে এ টু জেড, এবং কি কয় টাকা দিব এ টু জেড সব কিছু কিন্তু নির্ধারণ করা থাকে আগেই, ঠিক আছে। কিন্তু একই জিনিস আপনি একটা জিনিস, তারা কিন্তু নির্ভরশীল হলো আমাদের সাউন্ডের উপর। কিন্তু আমাদের সাউন্ডের যারা ফুলাবান যারা যায়, ছেলেরা যারা যায়, তারা খাইলো কিনা, তারা কোন জায়গায় ঘুমাইবো, তারা কাজ, তারা ঠিকভাবে মানে তারা ঠিকভাবে আছে কি না, এটারও কেউ খবর লয় না। দিন শেষে আমাদের যে পেমেন্টটা, সাউন্ডের যে পেমেন্টটা, দিন শেষে আমাদের যে সাউন্ডের পেমেন্টটা, সেটা দিতে গেলেও অনেক পার্টি আছে যারা খুবই দ্বিধাবোধ করে। তাদের কি মনে হয়, এমনই তাদের মনে হয় যে মনে হয় যে তাদের মানে যেটাকে আমরা বলি যে বাপদাদার সম্পত্তি, মনে হয় যে দিন শেষে প্রোগ্রাম করে তারা আমাদের পেমেন্টটা যখন দিতে হয়, মনে হয় যে তাদের বাপদাদার সম্পত্তি তারা আমাদেরকে দিতে সকালবেলা কিংবা প্রোগ্রাম শেষে আমাদেরকে দিয়ে দিতেছে। এমনটাও মনে হয় অনেক পার্টির ক্ষেত্রে যে তাদের বাপদাদার সম্পত্তি আমাদেরকে দিয়ে দিতেছে, তারা আগে নিঃস্ব হয়ে যাবে এখন। কিন্তু তারা এইটা চিন্তা করে না যে দুই দিন তিন দিন প্রোগ্রাম করছি আমরা বাইরের এই তো সব জিনিস নিয়ে টাকা পয়সা আমাদেরকে তো পেমেন্ট করতে হবে। কিন্তু মিউজিশিয়ান বলেন, ডিজে বলেন, শিল্পী বলেন, দামাল শিল্পী বলেন, তাদের কিন্তু কিন্তু সব কিছু ভিন্ন। আপনি দিন শেষে দেখবেন তাদের পেমেন্ট কিন্তু তাদের প্রোগ্রামের তাদের প্রোগ্রামও নির্ধারণ করা থাকে তিন ঘন্টা চার ঘন্টা এইরকম, এর বেশি তারা কিন্তু করে না। এবং কি তাদের খাবার দাবারের ব্যবস্থাও ভিআইপি সবার থেকে, তাদের ঘুমানোর ব্যবস্থাও ভিআইপি, তাদের আসা যাওয়ার ব্যবস্থাও ভিআইপি, তাদের টাকার ব্যবস্থাও ভিআইপি, সব কিছু ভিআইপি। শুধু আমাদের সাউন্ডের ব্যবস্থায় কি একবারে পতন। মানে সাউন্ডে যারা নেয়, আসলে সাউন্ড ব্যতীত সবকে সবাইকেই তারা দাম দেয়, শুধু সাউন্ডকেই তারা দাম দেয় না। আর সেটার জন্য দায়ী কিন্তু আমরা সাউন্ড ব্যবসায়ী, সেটার জন্য দায়ী আমাদের সাউন্ড ব্যবসায়ী। কীরকম, এই যে আমি আগে বললাম যে অনেক ব্যবসায়িক আছে বাইয়ের পাওয়ায় ধরে যে ভাই আমার প্রোগ্রামটা দিয়ে দেন, ঠিক আছে, অমুকে করে অত টাকা দিয়া, আমি না করলাম অত টাকা দিয়া, এরপরে প্রোগ্রামটা আমার দিয়ে দেন, এইরকমভাবে হাতে পায়ে ধরে অনেকে আছে প্রোগ্রাম নিয়ে আসে। তো যারা আমাদের সাউন্ড ব্যবসায়িক আছেন, আমি সবসময় একটা জিনিস বলি যে ছোটো ব্যবসায়িক বলেন, বড় ব্যবসায়ী বলেন, সবাই কিন্তু ব্যবসায়ী। আপনার ঘরে যদি এক পেয়ার মাল থাকে আপনিও ব্যবসায়িক, আমার ঘরে দুই পেয়ার মাল থাকলে আমিও ব্যবসায়িক, আর একজনের ঘরে দশ পেয়ার মাল থাকে তার ঘরে সেও ব্যবসায়ী।
আমরা তিনজনই ব্যবসায়ী, হয়তোবা উনি একজন বড় ব্যবসায়ী, একজন ছোটো ব্যবসায়ী, একজন মধ্যস্থ ব্যবসায়ী থাকতেই পারে, এটা স্বাভাবিক প্রোগ্রামের তুলনায়। কিন্তু আমাদের মূল্যায়নটা অবশ্যই থাকতে হবে, আর বিশেষ করে আমাদের মূল্যায়নটা আমরা নিজেরাই তৈরি করতে হবে। কারণ আমরা নিজেরা যদি আমাদের মূল্যায়নটা না বুঝি তাহলে আসলে কিছু বলার মতো নাই। কারণ দিন দিন সাউন্ডের এত অধপতন হইতেছে, মানে বলার মতো না, মানে যা বলার বাইরে। শুধু দিন দিন সাউন্ডের পতন আর পতন আর পতন, মানে না বললে না ওই হয়, মানে এত পতন হইতেছে। এটা শুধু আমাদের ব্যবসায়িকের জন্যই হচ্ছে, যেটা সব কিছুতেই দেখা যাচ্ছে। বললামই তো আগে বললাম যে সাউন্ড, আমি মনে করেন একটা প্রোগ্রাম আমার কাছে আসছে, আমি পার্টিরে বলে দিলাম একটা রেট যে এত টাকা, সে আমার রেট শূন্যই কিতা করলো, সে চলে গেল। আর একজন ব্যবসায়ী আছে আমার, আমাদের ব্যবসায়ী একজন কী করবে, সে তার বাসায় গিয়ে তার নিজের পকেট থেকে তাকে তার তার পিছনে টাকা খরচ করে সে প্রোগ্রাম নিয়ে আসবে। এইরকমও কিছু সিচুয়েশন আছে। আরেকটা কথা আমি বলি, আরেকটা কথা আমার মনে পড়ছে, যেটা হলো আমার একটা প্রোগ্রাম, জানাশোনা একটা প্রোগ্রাম, আমাদের একটা দোকানদার সে প্রোগ্রাম রাখছে, ওনার দুই পেয়ার মাল দিয়ে উনি প্রোগ্রাম রাখছে, দুই পেয়ার মাল একদিনের জন্য, মানে সকাল দশটার দিকে বিকাল পাঁচটা পর্যন্ত বাজবে। উনি দুই পেয়ার মালের প্রোগ্রাম রাখছে দুই হাজার টাকা দিয়ে, দুই পেয়ার মালের প্রোগ্রাম রাখছে দুই হাজার টাকা দিয়ে। কিন্তু সেই প্রোগ্রামও একটা ডিজে আসছে, সে ডিজে করছে, ওর বিল ছিল তিন হাজার টাকা। তো চিন্তা করে দেখেন, সে দুই পেয়ার মাল এবং দুইজন লোক গাড়ি ভাড়া দিয়ে সব কিছু দিয়ে সে বিল পেল দুই হাজার টাকা। আর একজন ডিজে আসছে, ডিজে প্লে প্লেয়ার দিয়ে সে ডিজে করছে, ডিজে করার পর সে বিল নিছে তিন হাজার টাকা। ঠিক আছে, তো একটু চিন্তা করে দেখেন যে কতটুকু ব্যবধান, তাদের ডিমান্ডটা কী লেভেলে আছে আর আমাদের ডিমান্ডটা কী লেভেলে আছে। আরেকটা কথা বলি, বিভিন্ন প্রোগ্রামে এই যে বিভিন্ন গানের প্রোগ্রাম হয়, বা বিশেষ করে বাউল গান, যেগুলো ফরমার গান, যেগুলো ফরমা করে, এগুলো বিশেষ করে ফরমার যারা গান করে, ফরমার গানটা কেমন হয়, ফর গান ফরমার গানটাও সেম এরকম, তিন পেয়ার চার পেয়ার মাল দিলে পরে তারা হয়তো বা চার হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকা দেয়। কিন্তু আপনি চিন্তা করেন, এখানে শিল্পী আছে, মিউজিশিয়ান আছে, সবার ক্ষেত্রে কিন্তু সবার টাকাটাই কিন্তু মোটামুটি আপনি যদি এক হাজার টাকা করে শিল্পীকে দেন তাহলে আর এক হাজার টাকা করে কোনো শিল্পী নেয় বললে আমার মনে হয় না, আরও বেশি। তো শিল্পী এক হাজার টাকা করে হলে পাঁচজন হলে পাঁচ হাজার, এবার মিউজিশিয়ান পাঁচজন হলে এক হাজার টাকা হলে পাঁচ হাজার, তো দশ হাজার টাকা নিয়ে যায় তারাই। আর সাউন্ড দুই পেয়ার তিন পেয়ার সব কিছু দিয়ে তারপর শিল্পী সাউন্ডকে দেয় পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এবার দুই তিন পেয়ার চার পেয়ার মাল লাগাইয়া পাঁচ হাজার টাকা দেয়। তো একটা জিনিস চিন্তা করে দেখেন আমাদের কতটুক আসলে সাউন্ডের অধপতন হয়েছে, এটা বলার মতো না। এখনও সময় আছে, আমরা যারা সাউন্ড ব্যবসায়ী করি আসলে আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার যে আমরা নিজের টাকায় ব্যবসা করতেছি, আমরা অবশ্যই আমাদের সম্মানটুকু। আরেকটা কথা না বলবো, বিশেষ করে যারা দালাল আছে, দালাল থেকে কিছু সাবধানে থাকবেন। কিছু কিছু দালাল আছে খুবই চরম পর্যায়ে আছে, ওরা নিজেরা প্রোগ্রাম রেখে আমাদের মতন ব্যবসায়ীদেরকে প্রোগ্রাম দেয়, এখান থেকে কিন্তু তারা টাকা মেরে দেয়, এমন পর্যায়ে আছে দালাল, ঠিক আছে। সেজন্য আবার বলছি, দালাল থেকে সাবধান। আমি আর কথা বলবো না, আজকের মতন এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা না বললে অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই, আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সবার সঙ্গে। দেবী সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই শুভরাত্রি।